বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জিন জাদু চিকিৎসা মিডিয়ায় আপনাদেরকে স্বাগতম। আজকে যাদের জিনের সমস্যা আছে তাদের জন্যই নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই আমলটি এমনই গুরুত্বপূর্ণ, কেউ যদি জিনকে চালান করে আপনাকে ক্ষতি করার জন্য পাঠায়, অথবা জিন যদি নিজে এসে ক্ষতি করার চেষ্টা করে, সেই ক্ষতিকে রুখে দেওয়ার জন্য, সেই চক্রান্তকে ধ্বংস করার জন্য এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকরী এবং পাওয়ারফুল আয়াত। তো সম্মানিত বন্ধুগণ, আমরা শুরুতে এই যে আয়াতটি সূরা আনআমের 128 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, আয়াতের অর্থ
حسبنا الله ونعم الوكيل في كل جنية عاشقة.
এইগুলো আমরা শোনাবো, তারপরে আপনাদেরকে
فرات النساء والزواج، فرات النساء وعطلت الزواج، فرات النساء وعطلت العمل، فرات النساء وعطلت العمل.
এই সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। তো আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, সেদিন তিনি তাদের সকলকে একত্রিত করবেন আর জিনদেরকেও। তোমরা তো মানুষের মধ্য থেকে অনেককে তোমাদের অনুগামী করে নিয়েছিলে, আর তাদের মানুষ বন্ধুরা বলবে, হে আমাদের প্রভু, আমরা একে অপরের দ্বারা উপকৃত হয়েছিলাম ঠিকই, তবে এখন আমরা সেই সময় উপনীত হয়েছি যা তুমি আমাদের জন্য নির্ধারিত অর্থাৎ নির্ধারণ করেছিলে। তখন তিনি বলবেন, জাহান্নামেই তোমাদের বাসস্থান, সেখানে তোমরা চিরকাল বাস করবে। আল্লাহ অন্য কিছু চাইলে সে কথা ভিন্ন, নিশ্চয়ই তোমার প্রভু প্রজ্ঞাময় মহাজ্ঞানী। তো সম্মানিত বন্ধুগণ, এখানে আল্লাহ তাআলা যে কথাগুলো বলছেন, এই কথাগুলো বিষয় যদি আমরা একটু চিন্তা ফিকির করি, আলোচনা করি, জিনেরা যে জিন জাতি, যে যারা জিন আছে, এরা যে মানুষদেরকে অনুগামী করে নিতে পারে, আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে সে কথা বলছেন। মানুষের মধ্যেও কিছু মানুষ আছে যারা কবিরাজ অথবা তান্ত্রিক নামে আমরা চিনি।
তারাও এই জিনদের থেকে ফায়দা হাসিল করে। তো তারা ফায়দা হাসিল কিভাবে করে? কেউ ফায়দা হাসিল এভাবে করে, ওই জিনদের কাছে তারা নিজেদেরকে আত্মসমর্পণ করে।
حسبنا الله ونعم الوكيل في كل جنية عاشقة.
অর্থাৎ জিন জাতিরা যেভাবে তাকে নির্দেশনা দেয়, যেভাবে তাকে পরিচালনা করে, সে ওই মোতাবেকেই কাজ করে। তার বিনিময় ওই কবিরাজের কথাগুলো ওই জিনগুলো শোনে এবং সে যেভাবে বলে ওই জিনগুলো সেভাবেই কাজ করে থাকে। তো এই জিন জাতির সম্পর্কে এবং মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা যে কথাগুলো বলছেন এই আয়াতের মধ্যে বলা হয়েছে। এখন কারো উপরে কেউ যদি জিন চালান করে থাকে অথবা কোনো দুষ্ট জিন তার উপরে আক্রমণ করে থাকে, সে যখন এই আয়াতগুলিকে বারবার তেলাওয়াত করবে অথবা তেলাওয়াত করার পরে পানির মধ্যে ফুঁক দিয়ে, লবণের মধ্যে ফুঁক দিয়ে অথবা কোনো তলের মধ্যে ফুঁক দিয়ে এগুলো ব্যবহার করবে, তখন জিনদের উপরে অথবা ওই কবিরাজের উপরে ভয়াবহ অ্যাটাক চলতে থাকবে, ভয়াবহ আক্রমণ চলতে থাকবে। যে কথা আল্লাহ তাআলা নিচে বলছেন, আল্লাহ তাআলা তারপরে বলছেন যে এই জাহান্নামে তোমাদের বাসস্থান। আপনি যদি নিয়মিত এই আমলটা করতে পারেন তাহলে জাহান্নামের মতনই শাস্তি তারা ওখানে ভোগ করতে থাকবে।
كرات النساء والزواج، كرات النساء والزواج.
এবং যদি কোনো কবিরাজ দ্বারা চালান করা হয়, সে কবিরাজও এই আক্রমণ থেকে রেহাই পাবে না,
حسبنا الله ونعم الوكيل في كل جنية عاشقة.
ওই কবিরাজের উপরে আক্রমণ হবে।
كرات النساء والزواج، كرات النساء وعطلت الزواج، كرات النساء وعطلت العمل، كرات النساء وعطلت العمل.
তো আপনি এই আয়াতগুলো কিভাবে পাঠ করবেন, কিভাবে তেলাওয়াত করবেন এবং এই রুকিয়াগুলো কিভাবে আপনি নেবেন, এই সম্পর্কে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি আল্লাহ পাকের কাছে ওযু অবস্থায় ওযু করে তারপর জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে বসে অথবা দুই রাকাত সালাত আদায় করে নেবেন, সালাতুল হাজত। তারপরে দুরূদ শরীফ, দোয়া, ইস্তেগফার পাঠ করার পরে আল্লাহ পাকের কাছে সাহায্য চাবেন। তারপরে এই আমলটি আপনি শুরু করবেন।
আপনি এই আয়াতটিকে 100 বার তেলাওয়াত করবেন। 100 বার তেলাওয়াত করে ওই পানির মধ্যে ফুঁক দেবেন এবং ওই পানিটা লাড়াচাড়া দেবেন। একবার যখন আপনার পাঠ করা শেষ হবে আপনি ওই পানির মধ্যে ফুঁক দেবেন। এরকম করতে করতে 100 বার আপনি ওই পানির মধ্যে ফুঁক দেবেন। এইভাবে পানির মধ্যে ফুঁক দিয়ে অথবা কোনো তৈলের মধ্যে তিনোটা আপনি একসাথে রাখতে পারেন।
والزواج، كرهت النساء والزواج، كرهت النساء والزواج.
ফুঁক দিয়ে ওই জিনিসটা আপনি বেশ কিছুদিন যাবৎ ব্যবহার করতে পারবেন।
حسبنا الله ونعم الوكيل في كل جنية عاشقة.
তো ব্যবহার নিয়ম হলো আপনি সমস্ত ঘরে এই পানিটা ছিটাবেন এবং যিনি রোগী আছে তার শরীরে ছিটাবেন
كرهت النساء والزواج، كرهت النساء وعطلت الزواج، كرهت النساء وعطلت العمل، كرهت النساء وعطلت العمل.
এবং তাকে খাওয়াবেন, তাকে দিয়ে গোসল করে আসার পরে তার গায়ে ছিটাবেন। মোট কথা এই আমলটা লাগাতার আপনাকে চালিয়ে যেতে হবে। আপনি যদি নিজস্বভাবে আমল করেন লাগাতার এভাবে আপনি কমসে কম 41 দিন পর্যন্ত চালাই যেতে হবে। এখন আপনি এই আমলটা করার পর আপনি এই পানিটা কতদিন ব্যবহার করবেন? এই পানিটাকে আপনি 7 দিন পর্যন্ত ব্যবহার করবেন। এরপরে আবার যদি পানি থেকেও যায়, আবার আপনি এই পড়া পানির মধ্যেই কিছু পানি মিক্স করবেন। আবার এই আয়াতটিকে ওই পূর্বের অবস্থায় যেভাবে বলা হইল আপনি 100 বার পাঠ করে নেবেন ওই নিয়ম মোতাবেক, এবং ওই পানির মধ্যে ফুঁক দিয়ে পানিটাকে তৈরি করবেন, আবার 7 দিন পর্যন্ত ব্যবহার করবেন। এই নিয়মে লাগাতারে আপনি 41 দিন পর্যন্ত এই পানিটি ব্যবহার করবেন, খাবেন, ছিটাবেন সমস্ত ঘরে যে ঘরে বসবাস করেন। এই কাজটা আপনাকে খুব আমলের সাথে, অত্যন্ত ধ্যানের সাথে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য কাজগুলো করতে হবে। আপনি যদি ধ্যান খেয়ালের সাথে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে এবং রোগ নিরাময়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলার সাহায্য চেয়ে কাজটি 41 দিন পর্যন্ত যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। এর পাশাপাশি এই আমলটা করার আগে সূরা ফাতিহা চারকুল এটা অবশ্যই পাঠ করবেন। আমি সবসময় আপনাদেরকে বলে দেই, চারকুল, এই চারকুলকে আপনি সব আমলের শুরুতে শেষে পাঠ করবেন।
الزواج، كرهت النساء والزواج، كرهت النساء والزواج.
এটা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পাওয়ারফুল আমল।
حسبنا الله ونعم الوكيل في كل جنية عاشقة.
তো সম্মানিত বন্ধুগণ, এই আমলটা আমি স্ক্রিনে, এই আমলটাকে স্ক্রিনে দেওয়া হইল, এখান থেকে দেখে
كرهت النساء والزواج، كرهت النساء وعطلت الزواج، فرات النساء وعطلت العمل، فرات النساء وعطلت العمل.
আপনি আমলটা মুখস্থ করবেন, তেলাওয়াত করবেন এবং যেই নিয়মগুলো বলা হলো এই নিয়ম অনুযায়ী আপনি কাজগুলো করতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাইতো আপনি আপনাকে কোনো কবিরাজের কাছে অথবা কোনো মুদাব্বিরের কাছে আপনি যাওয়া ছাড়াই পরিপূর্ণ সুস্থ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আশা করি আমার এই কথাগুলো সবাই স্পষ্টভাবেই বুঝতে পারছেন। সম্মানিত বন্ধুগণ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। এই ধরনের নতুন গুরুত্বপূর্ণ কার্যকারী আমলগুলো পেতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য ভালো ভালো আমল দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাকের কাছে সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।